কেউ এসে একান্তে অন্ধকার নিয়ে কথা বলে, কেউ এসে হাতে তুলে দেয় বিস্মৃত কোনো বিষণ্ণ বিকেল, বুক থেকে ঝরে পড়ে নিজস্ব আলো, স্বপ্ন থেকে প্রিয় উত্তাপ। আমিও পরিমিত মানুষের মতো নিবিড় হয়ে আসি নিজস্ব আড়ালে, আমিও পৃথিবীর ঝড়ে উড়িয়ে দেই বিশুষ্ক সব পাতা, রিক্ত অনুতাপ। কেউ এসে মিথ্যা মানুষের মতো ভালোবাসা নিয়ে উচ্চকিত কথা বলে, আমিও নির্লজ্জ উচ্চারণে পরিচিত ভিড়ে সেরে নেই প্রথাগত বাক্য বিনিময়। আমিও অভিশপ্ত মানুষের মতো একা হতে থাকি ভেতরে ভেতরে।